2002 এবং 2025 সাল, এই দুটো সালের ম্যাপিং হয়েই কিন্তু বর্তমানে ভোটার ভেরিফিকেশন হচ্ছে। আপনাদেরকে জানিয়ে দিই, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে আর তাদের নামগুলো 2025 সালে আছে কিনা সেটাও কিন্তু দেখা হচ্ছে। এই নিয়ে ম্যাপিংয়ে মেলানো হয়েছে, এখনও হয়তো মেলানো চলছে। কিন্তু আপনি কি জানেন আপনি কিভাবে নিজে চেক করবেন যে 2025 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা, সঙ্গে 2002 সালের ভোটার লিস্টে আপনার বা আপনার পরিবারের কারো নাম আছে কিনা? চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই 2025 সালের ভোটার লিস্ট সঙ্গে 2002 সালের ভোটার লিস্ট কিভাবে আপনি আপনার মোবাইল থেকে ডাউনলোড করতে পারবেন এবং চেক করে দেখতে পারবেন এই লিস্টে আপনার নাম আছে কিনা। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এবারে আপনারা 2002 সালের ভোটার লিস্ট এবং সঙ্গে 2025 সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করতে পারবেন, এই দুটো লিস্টের কোনটায় আপনার নাম আছে কোনটায় নেই কিভাবে আপনি চেক করবেন, সেই পদ্ধতি আজকের এই ভিডিওতে এক এক করে আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনাকে যেটা করতে হবে, ceowestbengal.wb.gov.in এই ওয়েবসাইটে আসতে হবে। নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গের জন্য এই নতুন ওয়েবসাইটটা কিন্তু চালু করা হয়েছে। আর এখানে ওয়েবসাইট খুললে আপনারা কি কি আপডেট রয়েছে, কিভাবে কি হবে, কবে থেকে কি হবে, সেই সমস্ত ডিটেলস রয়েছে, আপনারা পড়তে পারেন। নাহলে এই যে ক্রস রয়েছে এখানে ক্লিক করে আপনারা এটাকে কেটে দিতে পারেন। তো আমরা কেটে দিলাম। এবারে আমরা দেখব কি কি আপডেট রয়েছে। আচ্ছা, এই যে লেটেস্ট নিউজ দেখতে পাচ্ছেন, এখানে দুটো যাচ্ছে। SIR 2026 সম্বন্ধে যদি কোনো তথ্য চান সেটা আপনি দেখতে পারেন, আর আপনি যদি 2002 সালের ভোটার লিস্ট দেখতে চান সেটাও দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন নো অ্যাবাউট SIR 2026, এটা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এই 2026 সালের যে লাস্ট SIR হচ্ছে আর কি, সেই সম্বন্ধীয় তথ্য জানতে পারবেন। আর আমরা যেহেতু 2002 সালের ভোটার লিস্ট দেখবো, এই জন্য এই যে SIR 2002 এর উপরে ক্লিক করব। এখানে ক্লিক করলেই সমস্ত যে জেলাগুলো, সেই জেলাগুলো চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন 2002 সালের অনুযায়ী যে সমস্ত জেলাগুলোর আপডেট দেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন 2002 সালের লিস্ট, ভোটার লিস্ট, সেই আপডেটটা কিন্তু দেওয়া হয়েছে। সেই অনুযায়ী আমরা জেলা সিলেক্ট করব। আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 2002 সালের জায়গায় 2001 সালের ভোটার লিস্ট রয়েছে, নির্বাচক তালিকা 2003 সালের রয়েছে। তো আপনারা কিন্তু চিন্তা করবেন না, ওই যে আপডেটগুলো রয়েছে ওইগুলোই কিন্তু 2002 সালের হিসাবে আপনারা আপডেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ নির্বাচন কমিশনের আধিকারিকরা যারা এই যে 2002 সালের ভোটার লিস্ট ধরুন আপডেট করেছে, আপনার বিধানসভা ধরুন এটা আপনার বিধানসভা, আপনার বিধানসভার ক্ষেত্রে ধরুন 2002 সালের ভোটার লিস্টটা পাওয়া যায়নি বা কোনো একটা পোলিং স্টেশনের ক্ষেত্রে পাওয়া যায়নি, সেক্ষেত্রে তারা 2003 সাল বা 1 সালে যদি পাওয়া যায় সেগুলো আপডেট করেছে, আর সেটাই কিন্তু ভ্যালিড হবে। যেমন এখানে আপনাদেরকে একটা দেখাচ্ছি, একটু নিচের দিকে আমরা চলে আসি। আমরা সাউথ 24 পরগনা এই মুহূর্তে খুলেছি, আর এই যে কুলপি একটা রয়েছে দেখতে পাচ্ছেন কুলপি, তো এটা আমরা সার্চ করলাম। এখানে সার্চ করার পর এখানে দেখুন কুলপির যে সমস্ত লিস্টগুলো সেটা চলে এসেছে। এখানে কুলপির যে সমস্ত পোলিং স্টেশনগুলো সেই নেমগুলোও কিন্তু চলে এসেছে। এর মধ্যে আমরা দেখি এই যে প্রথমটা ধরুন আপনার ক্ষেত্রে যেটা হবে, ধরুন এইটা আপনার, তো এই যে ফাইনাল রোল রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে আমরা ক্লিক করলাম, করার পর এখানে ক্যাপচা আসবে, এই ক্যাপচাটা দেখে দেখে সেম টু সেম এখানে বসাবেন, তারপরে ভেরিফাইয়ে ক্লিক করবেন।
তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু পুরো ডিটেলসটা খুলে যাবে। আচ্ছা, এবারে যদি আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কুলপির যে ডিটেলসটা কি লেখা রয়েছে, নির্বাচক তালিকা 2003, রাজ্য S25 Paschimbanga, দেখতে পাচ্ছেন। সেই জন্যই আপনাদেরকে বলছিলাম, এর আগের ভিডিওতে একবার আপনাদেরকে দেখিয়েছিলাম 2001 সালের আপডেট রয়েছে। তো আপনারা চিন্তা করবেন না, এটাই কিন্তু 2002 সালের যে ভোটার লিস্ট সেই অনুযায়ী কাজ করবে। তো এই সমস্ত এলাকার ব্যক্তিরা কিন্তু এই আপডেটগুলো বা এইখানে যে তথ্যগুলো রয়েছে সেগুলোই কিন্তু ফর্ম ফিল আপে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যদি এখানে দেখেন এই সমস্ত জায়গার পুরো ডিটেলসগুলো রয়েছে, এগুলোর একটা প্রিন্ট আউট নিয়ে রাখবেন, ফর্ম ফিল আপের সময় কাজে লাগবে। এরপর নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন নির্বাচক তালিকা 2003, দেখতে পাচ্ছেন নির্বাচক তালিকা 2003। যদি আপনাদেরকে একটু উপরের দিকটা দেখাই, এখানে যদি আপনারা দেখেন, আচ্ছা একদম উপরে চলে আসি, এই যে সংশোধনের বছর 2003, অর্থাৎ 2003 সালের যে ভোটার লিস্ট সেটা দিয়েও কিন্তু আপনারা SIR করতে পারবেন। তবে সব জায়গার জন্য নয়, আপনার ক্ষেত্রে যদি 2002 সালের ভোটার লিস্ট প্রকাশিত হয়, সেক্ষেত্রে ধরুন এই নির্বাচক তালিকার জায়গায় 2002 রয়েছে, তো তাহলে তো কোনো কথাই নেই, আপনি ওটা দিয়েও করতে পারবেন। 2001 আছে, তো তাহলে তো আপনার চিন্তা নেই, আপনি 2001 দিয়েও কিন্তু করতে পারবেন। বোঝা গেল? এবারে আপনারা চলে আসবেন এই জায়গায়, দেখুন নির্বাচকের নাম, যার যার নাম 2002 সালের ভোটার লিস্ট বা 3 সাল বা 1 সালের ভোটার লিস্টে আছে তার নামগুলো কিন্তু এখানে আপনারা সিরিয়াল ওয়াইজ পেয়ে যাবেন, নামটা খুঁজে নেবেন। সম্পর্কিত ব্যক্তির নাম, অনেকে এই জায়গাটা ভুল করছেন যে সম্পর্কের জায়গায় আমি কি লিখব বা অভিভাবকের জায়গায়, আত্মীয়ের জায়গায় কি লিখব। দেখুন 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে, আপনি তো শেষের বাঁদিকের কলামটা ফিল আপ করবেন। তো সেক্ষেত্রে ধরুন এই নামটা, আচ্ছা এই যে এই নামটা ধরুন আপনার, তো আমি সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে রেখেছি, পুরো দেখাচ্ছি না। যাই হোক, এই নামটা যদি আপনার হয়, এখানে এনার সম্পর্কিত ব্যক্তির নাম দেখুন, ওনার বাবার নাম দেওয়া রয়েছে, এই যে এখানে পিতা লেখা রয়েছে, বুঝতে পারলেন? একইভাবে এখানে দেখুন শিখা, তো নামটা রয়েছে শিখা, তারপর টাইটেলটা আমি বলছি না এখানে সিকিউরিটি রিজনের জন্য। ওনার ক্ষেত্রে কি রয়েছে, সম্পর্কিত ব্যক্তি দেখুন ওনার স্বামী, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওনার স্বামীর নাম দেওয়া রয়েছে, সম্পর্ক দেখুন স্বামী। তো বুঝতে পারলেন? তাহলে আত্মীয়ের নামের জায়গায় এই ব্যক্তির নাম লিখতে হবে, যে ব্যক্তির নাম আপনার থাকবে, আপনার পিতা হতে পারে বা স্বামী হতে পারে। এখানে আবার দেখুন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই যে অলকা, তো এনার ডিটেলসটা দেখুন, এখানে কিন্তু সম্পর্কিত ব্যক্তির নাম দেওয়া রয়েছে, এখানে কি হরিপদ, তারপরে পুরো ডিটেলস দেখাচ্ছি না। এখানে দেখুন সম্পর্কের জায়গায় কি লেখা রয়েছে, অন্য, দেখতে পাচ্ছেন এই যে অন্য। তো যেমনটা আপনার ক্ষেত্রে আছে আপনাকে কিন্তু তেমনটা দিতে হবে, কারণ নির্বাচন কমিশন যে আধিকারিকরা যারা মেলাবে আর কি, ম্যাচ করবে, এই যে ডেটাগুলো আপনি দিচ্ছেন সেম টু সেম মিলছে কি না সেটা দেখবে, বুঝতে পেরেছেন? আর এই যে ডিটেলসগুলো এগুলোই আপনাকে মোটামুটি দেখতে হবে। আচ্ছা, এবারে আপনারা দেখে নিন, এই ভোটার লিস্টে অনেক পেজ রয়েছে, এখানে আপনার যেটা হবে আপনি সেটা সেই জায়গাটার প্রিন্ট আউট বা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন।
ভবিষ্যতে আপনার কাজে আসবে। আচ্ছা, যেটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে ডাউনলোডটা কীভাবে করবেন, তার জন্য এই যে 3 ডট রয়েছে দেখতে পাচ্ছেন, যদি মোবাইল দিয়ে করেন, কম্পিউটার থেকে করলে কিন্তু অটোমেটিক ডাউনলোডের অপশান এখানে পেয়ে যাবেন মেনু বারে। তো মোবাইল দিয়ে করলে এখানে 3 ডটে ক্লিক করবেন, আর এই জায়গা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা আবার উপরে উঠে গেল, একটু নিচের দিকে টানবেন, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন, করলে ডাউনলোডের অপশান চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনি খুব সহজেই কিন্তু ডাউনলোড করে নেবেন। এবার চলুন আপনাদেরকে 2025 সালের যে ভোটার লিস্ট সেটা আপনি কিভাবে ডাউনলোড করবেন সেটা একটু দেখিয়ে দিই। তো এবার 2025 সালের যদি ভোটার লিস্ট আপনি ডাউনলোড করতে চান তাহলে আপনি কি করবেন, সরাসরি ব্যাকে চলে আসবেন, আবারও প্রথমবারের মতো এখানে ক্রসে ক্লিক করে আপনি এটা কেটে দেবেন। এবার কিন্তু সরাসরি আর এই জায়গা থেকে আপনি কিন্তু 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন না। তার জন্য আপনাকে যেটা করতে হবে, নিচের দিকে আসবেন, এই যে দেখুন ইলেক্টরের একটা অপশান রয়েছে না, এর উপরে আপনারা ক্লিক করবেন। যখন এর উপরে ক্লিক করবেন সাথে সাথে অনেকগুলো অপশান চলে আসবে। দেখুন এখানে প্রচুর অপশান চলে এসেছে, তার মধ্যে এই যে ডাউনলোড ইলেকটোরাল রোল দেখতে পাচ্ছেন, এই যে ইলেকটোরাল রোল লেখা রয়েছে ব্লু কালারের, এর উপরে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন একটা নতুন ফর্ম কিন্তু আপনাদের সামনে খুলে যাবে, অর্থাৎ আপনি কোন জায়গার লিস্ট ডাউনলোড করতে চাইছেন, কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির লিস্ট ডাউনলোড করতে চাইছেন সেটা চলে এসেছে। দেখুন স্টেট নেম আগে থেকে কিন্তু দেওয়া থাকবে। এবার ধরুন আপনি জেলা, এই যে জেলার জায়গায় জেলা সিলেক্ট করতে হবে আপনাকে। আপনি এবার কোন জেলা দেখতে চাইছেন এখান থেকে যে কোনো একটা জেলা আপনি সিলেক্ট করে নিন। তো আমি যে কোনো একটা জেলা সিলেক্ট করব, ধরুন এই জেলাটা আমি সিলেক্ট করব, তো এই জেলাটা সিলেক্ট করলাম। এবারে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম, এটা কিন্তু আপনাকে সিলেক্ট করতেই হবে। দেখতে পাচ্ছেন এই যে ড্রপ ডাউন অ্যারো রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ওই জেলার পরিপ্রেক্ষিতে যে সমস্ত বিধানসভাগুলো রয়েছে সেগুলো খুলে যাবে। তো এখান থেকে আপনার যেটা হবে আপনি সেটা সার্চ করে নেবেন বা সেটা আপনি দেখে নেবেন। তো আমি যে কোনো একটা দেখে নিচ্ছি। এবারে দেখুন এটা সিলেক্ট করার সাথে সাথে সিলেক্ট ল্যাঙ্গুয়েজে অটোমেটিক কিন্তু এটা বাংলা সিলেক্ট হয়ে গেছে। আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, এই যে ক্লিক করে দেখুন ইংলিশও করতে পারবেন। তো আমরা বাংলাতেই রাখলাম। এবার দেখুন টাইপ, রোল টাইপ, এই যে দেখতে পাচ্ছেন রোল টাইপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখুন আপনি কোন ভোটার লিস্টটা নিতে চাইছেন, ড্রাফট রোল নিতে চাইছেন না ফাইনাল রোল। তো আমরা ফাইনাল রোলটা দেখবো, সেই জন্য এই যে ফাইনাল রোল এটাকে ক্লিক করব, এটা ক্লিক করলাম। এবারে এই যে ক্যাপচাটা রয়েছে দেখে দেখে আপনি এই জায়গায় লিখে দেবেন সেম টু সেম। এখানে ডাউনলোড রয়েছে, এই মুহূর্তে ডাউনলোডে ক্লিক করবেন না, কি করবেন একটু নিচের দিকে চলে আসবেন। এবারে আপনার যে পার্ট নাম্বার রয়েছে দেখতে পাচ্ছেন, পার্ট নাম্বার এবং পার্ট নেম, সেটা আপনি এখান থেকে সার্চ করে নেবেন। আপনার যেটা হবে, আপনি ধরুন এইটা আপনার, তো এখানে আপনি টিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে টিক হয়ে যাবে। আর যদি এর মধ্যে আপনার না থাকে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন এই যে নেক্সট নেক্সট অপশান রয়েছে, এই যে এখানে নেক্সট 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 করে আপনি এগিয়ে যেতে পারেন। আপনার পার্ট নাম্বার যখন আসবে তখন আপনি যেটা হবে তার এরকম পাশে আপনি টিক করে দেবেন। তো টিক করা হয়ে গেলে তারপর এই যে ডাউনলোডের অপশান রয়েছে দেখতে পাচ্ছেন, ডাউনলোড সিলেক্টেড পিডিএফ, এখানে আপনি ক্লিক করতে পারবেন। তো আমরা আবার ক্যাপচাটা বসিয়ে দিয়েছি, দিয়ে বাইরে ক্লিক করেছি। এবারে আমরা ডাউনলোড সিলেক্টেড পিডিএফ এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে এবার দেখুন এবারে হয়ে গেছে। এবারে এই স্টার্ট প্রোগ্রেস রয়েছে এটা কিন্তু একদম গ্রিন হয়ে যাবে এবং আপনার যে ভোটার লিস্টটা যেটা আপনি ডাউনলোড করতে চাইছেন সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে, এখান থেকে আপনি সরাসরি কিন্তু ওপেন করতে পারবেন। তো আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ওপেন করলাম, দেখুন এখানের পুরো ডিটেলস বা পুরো লিস্ট 2025 সালটা দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন নির্বাচক তালিকা 2025 S25 Paschimbanga, ঠিক আছে। তো 2025 সাল, এই যে সংশোধনের বছর 2025 সালের যে তালিকা সেটা কিন্তু চলে এসেছে। এখান থেকে আপনারা সমস্ত ডিটেলসগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে এই যে ম্যাপ ট্যাপগুলো রয়েছে, আর এই জায়গায় আপনারা কিন্তু 2025-এর আপডেট অনুযায়ী যে ভোটার লিস্ট যেভাবে তৈরি হয় আর কি, এখানে দেখুন ফটো উপলব্ধ, অর্থাৎ এখানে কিন্তু ফটো আছে। তো এখানে ভোটার লিস্টে হয়তো দেখাচ্ছে না, কিন্তু ফটো আছে। আপনারা এখান থেকে আপনাদের যে নামগুলো সেগুলো খুঁজে নেবেন, দেখতে পাচ্ছেন। এবারে আপনি এই যে ভোটার লিস্টটা, এটা তো আপনার ডাউনলোড হয়ে গেল। আপনি চাইলে ধরুন এই লিস্টে আপনার নাম আছে বা এই পেজে এই জায়গায় আপনার নাম আছে, এটার একটা প্রিন্ট আউট বা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। আর 2002 সালের যেটা নাম রয়েছে সেটা আপনি বা আপনার পরিবারের যার নাম রয়েছে সেটা রেখে দিতে পারেন, ভবিষ্যতে কিন্তু আপনার কাজে লাগতে পারে।
তো দেখতে পেলেন, এইভাবে আপনিও কিন্তু চেক করে দেখে নিতে পারবেন 2025 কিংবা 2002 সালের ভোটার লিস্টে আপনি আপনার পরিবারের কোনো সদস্যের নাম আছে কিনা খুব সহজেই। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।